সংসদ নির্বাচন, ঢাকা নয় আসন, বিপুল ভোটে জয়ী হবেন হাবীব ভাই এখন। সংসদ নির্বাচন, ঢাকা নয় আসন, বিপুল ভোটে জয়ী হবেন হাবীব ভাই এখন। সতেরো বছর পরে ভোটাধিকার আসলো ফিরে, ভোট দিব আস্তে ধীরে নিরপেক্ষ প্রশাসন। খিলগাঁও সবুজ বাগার মুগদাবাসী হাবীব ভাইকে ভালোবেসে ভোট দিয়ে যাবেন হেসে, করিয়াছে প্রজ্ঞাপন। জয় হবে ধানের শীষের, আসবে সুদিন চিন্তা কিসের। জয় হবে ধানের শীষের, আসবে সুদিন চিন্তা কিসের। তারেক জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। হাবীব ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তারেক জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। এবার দেশ বাঁচাতে ধানের শীষের নাই বিকল্প নাই, যোগ্য নেতা হাবীব ভাইকে ভোট দিতে চাই। হাবীব ভাইয়ের মতো এমন দরদি কেউ নাই, তারেক জিয়ার পক্ষ থেকে সালাম জানাই। সারা বাংলার ধানের শীষে শহীদ জিয়া আছে মিশে, ভোট দিব মিলে মিশে নাই যে কোনো ভয়। জয় হবে ধানের শীষের, আসবে সুদিন বাংলাদেশের। জয় হবে ধানের শীষের, আসবে সুদিন বাংলাদেশের। জয় হবে ধানের শীষের, আসবে সুদিন চিন্তা কিসের। কৃষক শ্রমিক দিন মজুর ফসল ফলায় যারা, সবাই এখন বুঝে গেছে ধানের শীষই সেরা। ঠেকাতে পারবি না যতই করিস ষড়যন্ত্র, এসে গেছে বাংলাদেশে আসল গণতন্ত্র। করিস যত তন্ত্র মন্ত্র, বাজবে না তোর ভাঙা যন্ত্র, থাকুক যতই স্বতন্ত্র খাইবে না রে জনগণ। জয় হবে ধানের শীষের, আসবে সুদিন বাংলাদেশের। জয় হবে ধানের শীষের, আসবে সুদিন চিন্তা কিসের। তারেক জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। হাবীব ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তারেক জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। যোগ্য পিতার যোগ্য সন্তান তারেক রহমান, তিনি এখন বিএনপির পূর্ণাঙ্গ চেয়ারম্যান। যোগ্য মাতার যোগ্য সন্তান তারেক রহমান, তিনি এখন বিএনপির পূর্ণাঙ্গ চেয়ারম্যান। ধানের শীষের বিজয় ছাড়া মুক্তির উপায় নাই, স্বাধীনতার শত্রু যারা দেখতে পারবে তাই। স্বৈরাচারের অত্যাচারে সতেরো বছর ধরে বাংলার মাটি ছেড়ে কাটিয়েছে নির্বাসন। জয় হবে ধানের শীষের, আসবে সুদিন চিন্তা কিসের, জয় হবে ধানের শীষের, আসবে সুদিন বাংলাদেশের। সংসদ নির্বাচন ঢাকা নয় আসন, বিপুল ভোটে জয়ী হবেন হাবীব ভাই এখন। সতেরো বছর পরে ভোটাধিকার আসলো ফিরে, ভোট দিব আস্তে ধীরে নিরপেক্ষ প্রশাসন। খিলগাঁও সবুজ বাগার মুগদাবাসী হাবীব ভাইকে ভালোবেসে ভোট দিয়ে যাবেন হেসে, করিয়াছে প্রজ্ঞাপন। জয় হবে ধানের শীষের, আসবে সুদিন চিন্তা কিসের, জয় হবে ধানের শীষের, আসবে সুদিন চিন্তা কিসের।